আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম ওযা আসসালাম আবু কামাল হাসান। হুম। তো আল্লাহকেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা আমার নাম শাফি Akhtar। শাফি Akhtar। ডিস্ট্রিক্ট? ও আচ্ছা। আপনার পরিবারে কে কে আছে? আমার আছে, আমার বোন আছে, ও আচ্ছা। বাবা নেই না? আচ্ছা। আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন? আসছি ভালো। এত ছলে ধন্যবাদ। মম ভালো জন্য ও আচ্ছা। তো কেমন ছেলে চাচ্ছেন আপনি? ভালো আচ্ছা। আসে আচ্ছা। তো আপনার কি ফোন আছে? না, ফোন নাই না। ও আচ্ছা। তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে তাহলে? অফিসে যোগাযোগ করবেন আচ্ছা মানে আমাদের সাথে যোগাযোগ করলে আমি আপনাদের আপনাকে ডেকে দিব আপনি আসবেন নাকি ও আচ্ছা তো আপনি যেখানে আসছেন আপনার এই ভিডিওটা পাবলিক হবে পাবলিক হওয়ার পরে অনেক দেশ প্রবাস থেকে আমাদের কাছে লক দিবে যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করে প্রবাসী নিয়ে যেতে চায় আপনি কি যেতে রাজি আছেন হ্যাঁ যাব সমস্যা নেই উনি যেখানে রাখবো আমি সেখানে যাব ও আচ্ছা মানে স্বামী যেখানে রাখবে সেখানে থাকবে অর্থাৎ বিয়ের পরে তো হলো স্বামীর ঠিকানা স্বামী হলো সব কিছু না ও আচ্ছা তো এখন কোনো প্রবাসী ভাই আপনাকে একটা ফোনের যদি ব্যবস্থা করে দেয় যদি ফোন কিনে দেয় তাহলে কি আপনি তার সাথে যোগাযোগ রাখবেন নাকি ব্লক করে দিবেন অনেক প্রবাসী ভাই বলে যে ভাই আপনাদের এখান থেকে কোনো মেয়ে নিলে কিছুদিন কথাবার্তা বলে কিছু টাকা পয়সা নেওয়ার পরে ব্লক করে দেয়

মানে দুইটা বউ পালার মতো অর্থাৎ রাখার মতো তার সামর্থ্য আছে এরকম হলে কি আপনি বিয়ে শাদী করবেন আচ্ছা তো এখন যদি কোনো প্রবাসী বাইরের একটা সন্তান আছে তার ওয়াইফটা পরকে করে চলে গেছে সেই সন্তানকে আপনার সন্তানের মতো রাখতে হবে এটা কি পারবেন নিজের সন্তানের মতো তো দেখবেন আপনি তো আগে কোথাও বিয়ে হয়নি না আপনার বয়সটা কত চলে বাইশ বাইশ বছর আচ্ছা তো এখন যদি তার একটা বাবা মা আছে বা সন্তান আছে তাদেরকে কখনো কষ্ট দিবেন না সত্যি বলছেন তো ও আচ্ছা তো এখন যদি আপনাকে কোনো প্রবাসী ভাই অনেক ভাই বলে যে ভাই আমি অনেক টাকা পয়সা নষ্ট করছি আপনাদের এখানে বা আমার ওই তার নামে আমি অ্যাকাউন্ট করে দিয়েছিলাম সে টাকা পয়সা নিয়ে অন্য ছেলের হাত ধরে চলে গেছে তা আপনি এত সুন্দর চেহারা আপনার যে বিয়ে করে যদি আপনার স্বামী যদি বিদেশে থাকে তো আপনি তো আবার সুন্দর সুকাশন ছেলে দেখে পরকে করে চলে যাবেন না সত্যি বলছেন তো তো আপনি কয়টা ছেলের আসক্ত হতে চান একটা ছেলে একটা ছেলের আসক্ত হতে চান অর্থাৎ যে আপনাকে বিয়ে সাথী করবে আপনার স্বামীর আসক্ত হতে চান নাকি মানে আপনি সাদা শাড়ি পরে যাবেন লাল শাড়ি পরে যাবেন সাদা শাড়ি পরে বের হবেন নাকি এটাই তো আশা নাকি নাকি আবার অন্য কিছু আশা আছে তো আপনি বিয়ের পর কি কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে ও আপনার কোনো ইচ্ছে নেই স্বামী যেখানে নিয়ে যাবে সেখানেই যাবেন না ও আচ্ছা অনেক সুন্দর কথা বলছেন তো ভাই মেয়েটার হাতে কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে কেউ আজ একটা ভিডিও কল দিবেন না অডিও কল দিবেন বা সাথে ভয়েস করে স্ক্রিনশট মেরে মেয়েটার পিক পাঠাবেন তাহলে মেয়ের সাথে আমরা যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা